আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক এক চার নং প্রশ্নের সমাধান। দেখো, চার নং প্রশ্নে এখানে কি দেওয়া আছে? দেওয়া আছে যে বইয়ে দেওয়া আছে, তোমরা দেখতে পাবে U equal to one two three four five six seven, A equal to one three five, B equal to two four six এবং C equal to three four five six seven হলে, মানে বইয়ে দেওয়া আছে যে এটা হলে নিম্নলিখিত ক্ষেত্রে সত্য যাচাই করো। এখানে চারটি প্রশ্ন দেওয়া আছে। আমি ক নাম্বারটা থেকে শুরু করছি। তো এখানে তোমরা ক নাম্বারে আছে যে কি করতে হবে, A union B whole prime. আমরা আগের প্রশ্নে দেখেছি কিভাবে হোল প্রাইম বা প্রাইম থাকলে মান বের করতে হয়। দেখো, এখানে যেহেতু you equal to দেওয়া আছে, তাহলে আমরা আগে লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব। ধরো L H S equal to, এখানে আমাদের প্রথমে এ ইউনিয়ন বি এর মান বার করতে হবে। এই জন্য আমরা এ ইউনিয়ন বি এর মান নির্ণয় করব। এ ইউনিয়ন বি, দেখো এখানে এ দেওয়া আছে one three five, union B কি, বি দেওয়া আছে two four six, two four six. এখানে এ ইউনিয়ন বি সমান হলো one two three four five এবং সিক্স। তো এখানে আমরা ইউনিয়ন মানে সার্বিক সেট, দুইটা সেটে কোন কোন উপাদান আছে সেটা আমাদেরকে বলেছে বের করতে, তাই আমরা বের করলাম যে A union B equal to হলো one two three four five six. তাহলে এখন আমাদেরকে ইউনিয়ন বি হোল প্রাইমের মান বের করতে হবে। সুতরাং আমরা দিলে দিব A union B whole prime is equal U minus A union B. দেখো A union B whole prime equal to U minus A union B equal to হবে ইউ হচ্ছে one two three four five six seven minus, দেখো এখানে ইউ এর মান দেওয়া আছে one two three four five six seven, এর জন্য এই মানটা লিখলাম one two three four five six seven. A union B তো আমরা এখানে বের করেছি one two three four five six, one two three four five six. এখানে এই ছয়টা নাম্বার এই ছয়টার সঙ্গে মাইনাস হয়ে যাবে, শুধুমাত্র সেভেন থাকবে। অতএব A union B whole prime হবে, এ ইউনিয়ন বি হোল প্রাইমের মান হলো সেভেন, অর্থাৎ এই সেটের উপাদান সেভেন। এখানে আমরা রাইট হ্যান্ড সাইডটা এখানে করি। দেখো right hand side, right hand সাইডের ক্ষেত্রে আমাদেরকে তিনটি কাজ করতে হবে। এ হোল প্রাইমের মান, এ প্রাইমের মান বের করতে হবে, বি প্রাইমের মান বের করতে হবে, এরপরে এই দুইটা মানের ইন্টারসেকশন সেট বের করতে হবে। দেখো এ প্রাইম, তাহলে আমরা এ প্রাইম থেকে শুরু করি। A prime equal U minus A equal one two three four five six seven minus A হচ্ছে ওয়ান থ্রি এবং five, one three five is equal হবে, যেহেতু মাইনাস ওয়ান থ্রি ফাইভটা ওয়ান থ্রি ফাইভটা কাউন্ট হবে না, এখানে বিয়োগ চলে যাবে, two four six seven count হবে। দেখো আমরা দিব টু ফোর সিক্স এবং সেভেন। এবার বি প্রাইমটা বের করি, বি প্রাইম is equal দিলাম, এখানে করি U minus B is equal one two three four five six seven minus B হচ্ছে two four six, two four six এখানে দেওয়া আছে বি হচ্ছে টু ফোর সিক্স। এখন আমরা এটা এখানে টু ফোরটা চলে যাবে, তাহলে ওয়ান থ্রি ফাইভ এবং সেভেন থাকবে। দেখবো আমরা লিখবো ওয়ান থ্রি ফাইভ সেভেন। দেখো টু ফোর সিক্সটা এই এই সম্পূর্ণটা থেকে বিয়োগ বিয়োগ দিলে এই টু ফোর সিক্স এখান থেকে এই টু ফোর সিক্স কাটা যাবে এবং ওয়ান থ্রি ফাইভ সেভেন এখানে সেটের উপাদান হিসেবে গণ্য হবে। এখন আমাদেরকে A prime intersection B prime বের করতে হবে। সুতরাং আমরা এখানে লিখি A prime intersection B prime equal A prime হচ্ছে two four six seven, two four six seven intersection B prime হচ্ছে ওয়ান থ্রি ফাইভ এবং এখানে ইন্টারসেকশন অর্থাৎ কমন দুই সেটেই আছে এমন উপাদান হচ্ছে, দেখো এই সেটে টু আছে এই সেটে নাই, ফোর আছে এই সেটে নাই, সিক্স আছে এই সেটে তা নাই, সেভেন শুধুমাত্র দুই সেটেই আছে। অতএব এ প্রাইম ইন্টারসেকশন বি প্রাইমের মান হবে সেভেন। দেখো এখানে right hand side equal to এসেছে সেভেন আর left hand side equal to এসেছে সেভেন। তোমরা এটা ক্যাপচার করে নাও। দেখো এখানে আমাদেরকে এইটাই প্রমাণ করতে হবে যে এই এই মানটার সমান হবে এই মানটা, মান বের করে এটা প্রমাণ করতে হবে। দেখো এখানে রুট সেভেন, এখানে সেভেন, লেফট হ্যান্ড সাইডে সেভেন এসেছে এবং রাইট হ্যান্ড সাইড সেভেন এসেছে। আমরা সুতরাং এখানে লিখতে পারি left hand side is equal right hand side equal তোমরা দিবে যে এই এটা। তো এখন আমরা পরবর্তী প্রশ্নে যাব। দেখো তোমাদের চার নম্বর চার নম্বরে খ নাম্বারটাও ঠিক একই নিয়মে আছে। তো আমি খ নাম্বার করে দিচ্ছি না, তোমরা খ নাম্বারটা করবে এবং আমি গ অথবা ঘ মনে করো গ নাম্বারটা করে দিচ্ছি তোমাদেরকে। এখানে এই একই এলিমেন্টগুলো থাকবে, যেহেতু এই চার নাম্বার প্রশ্ন এই একই তথ্যের উপর ভিত্তি করে করা হয়েছে। দেখো চারের গ নাম্বারটা, গ নাম্বারটা আমি তোমাদেরকে করে দিচ্ছি। গ নাম্বারটা আছে, আমরা গ নাম্বার গো গো নাম্বার প্রশ্নটা কিরকম? A union B intersection C, first bracket A union B intersection C, A union B intersection C equal হবে, দেখো A intersection C, A intersection C, A intersection C union B intersection union B intersection C, এটা হবে তোমাদের প্রশ্ন, এটা তোমাদের বইয়ে দেওয়া আছে, এটা প্রশ্ন। এখন আমাদেরকে এখানে কয়েকটি কয়েকভাবে এই অঙ্কটি করতে হবে, কয়েক ধাপে। দেখো আমরা প্রথমে যদি লেফট হ্যান্ড সাইডের বেলায় করি, দেখো লেফট হ্যান্ড সাইড ইকুয়াল, এখানে দেখো প্রথমে এ ইউনিয়ন বি এর মান বের করতে হবে, তারপরে এ ইউনিয়ন বি যে মান সেট হবে এই সেটের সঙ্গে সি সেটের ইন্টারসেকশন অর্থাৎ কমন সেট বের করতে হবে। দেখো আমরা প্রথমে এ ইউনিয়ন বিটা করি, A union B is equal হবে এ হচ্ছে one three five, union B হচ্ছে টু ফোর এবং সিক্স is equal, এখানে আমরা ইউনিয়ন নিলাম one two three four five এবং সিক্স। তখন union one two three four five six, দুই সেটের সকল উপাদান নিয়ে নিলাম। এখন ইউনিয়ন বি ইন্টারসেকশন সি হচ্ছে, সুতরাং দিলাম A union B intersection C equal কি হবে, A union B intersection C equal হবে তোমাদের এই A union B one two three four five six intersection দ্বারা one two three four five six intersection C set হচ্ছে three four five six seven, three four five six এবং সেভেন। এখানে মানটা হচ্ছে আসলে দেখো দুই সেটেরই কোন কোন উপাদান আছে, থ্রি আছে এই সেটে, থ্রি আছে, ওয়ান আছে, টু আছে, এই সেটে ওয়ান টু নেই, থ্রি ফোর ফাইভ সিক্স এই চারটি উপাদান দুই সেটে আছে, অতএব এই সেটের উপাদান হচ্ছে থ্রি ফোর ফাইভ এবং six. A union B intersection C এর উপাদান হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স। আমরা এখানে লিখে নেই, মনে করো A union B intersection C is equal হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স। দেখো এখন আমরা একটা লিখে নিলাম। এখন তোমরা চাইলে এটা তুলে নাও, আমি এটা মুছে দিব, তবে একটা স্ক্রিনশট তুলে নাও। দেখো এখন আমরা এখানে রাইট হ্যান্ড সাইড করব।
তো রাইট হ্যান্ড সাইডে আছে A intersection C, A intersection C union B intersection C. এখানে প্রথমে আমাদেরকে এ ইন্টারসেকশন সি এর মান বের করতে হবে, এরপর বি ইন্টারসেকশন সি এর মান বের করতে হবে, অতঃপর এরপর দুইটা সার্বিক সেট নির্ণয় করতে হবে। দেখো আমরা যদি এ ইন্টারসেকশন সি, ব্র্যাকেট দেওয়া লাগবে না, ভেঙে ভেঙে করবো, A intersection C is equal A কি, এ হচ্ছে one three five, one three এবং ফাইভ ইন্টারসেকশন সি হচ্ছে three four five six seven. তাহলে দুইটাতে কমন কি আসবে, ইন্টারসেকশন কমন সেট কোন কোনটা, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নাই, থ্রি আছে, থ্রি আছে, ফাইভ আছে, ফাইভ আছে, কিন্তু বাকিগুলো নাই। তাহলে এটা কমন সেট হবে থ্রি এবং ফাইভ। দেখো এখানে এ ইন্টারসেকশন সি এর মান নির্ণয় করে ফেলেছি। এখন B intersection C, B intersection C is equal, beta হচ্ছে two four six, two four এবং সিক্স, আর সি ইন্টারসেকশন সি হচ্ছে two three four five six seven, three four five six এবং সেভেন। মানে ইন্টারসেকশন কমন সেট কোনটা, টু, এই সেটে টু আছে, টু নাই, এই সেটে টু নাই, ফোর সিক্স, ফোর সিক্স দুইটা হবে B intersection C, four six. এখন রাইট হ্যান্ড সাইডে আছে A intersection C union B intersection C. তাহলে সুতরাং মনে করো A intersection C union B intersection C, A intersection C union B intersection C equal হবে এ ইন্টারসেকশন সি এর মান এসেছে three five, three five union four six equal কি হবে three four six, three four six, sorry এখানে three five, three five, three five হবে, থ্রি ফাইভ থ্রি, এটা মুছে দিই। তাহলে এই সেটের উপাদান থ্রি ফোর সিক্স হবে না, থ্রি ফোর ফাইভ সিক্স হবে। দেখো এখানে এটা হচ্ছে তোমাদের রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, আর এটা হচ্ছে তোমাদের লেফট হ্যান্ড সাইড। এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ যে লেফট হ্যান্ড সাইডের A union B intersection C equal to এসেছিল থ্রি ফোর ফাইভ সিক্স, এই সেটের উপাদান থ্রি ফোর ফাইভ সিক্স। এখানে রাইট হ্যান্ড সাইডেরও A intersection C union B intersection C equal to এসেছে থ্রি ফোর ফাইভ সিক্স। অতএব আমরা প্রমাণ করেছি যে left hand side equal to right hand side, অর্থাৎ এর সত্যতা আছে। যে এখন গো এবং গোহ একই টাইপের, তোমরা গহ নাম্বারটা করবে, যদি তোমরা না পারো তাহলে আমাকে বলবে, আমি তোমাদেরকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা এটা স্ক্রিনশট মেরে নাও। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।